আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা, যারা যারা জয়েন করছেন এসে আমাকে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিবেন। দেখেন আমি অসম্ভব সুন্দর একটা শাড়ি পরে আছি, আপনাদেরকেও আজকে অনেক সুন্দর সুন্দর শাড়ি আমি দেখাবো। আমি যে শাড়িটা পরে আছি এটা কিন্তু আপনারা সম্পূর্ণ রেডি ব্লাউজের সাথে পাচ্ছেন। সো লাইক এই শাড়িটা আপনারা এখন নিয়ে এখনই পরে ফেলতে পারবেন, মানে একদম টেইলারকে মানে একদম রেডি শাড়ি, মানে রেডি ব্লাউজের সাথে শাড়ি। লাইক আপনার হচ্ছে এটা মানে টেইলারকেও দেওয়া লাগবে না ব্লাউজ বানানোর জন্য, সো খুবই সুবিধা আছে। আচ্ছা, জলদি জলদি করে জয়েন করে আমাকে একটু জানাবেন যে লাইভটা কি ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা, নেট অ্যান্ড সাউন্ড সবকিছু ওকে আছে কিনা, ঠিক আছে? যারা যারা লাইভে জয়েন করছেন এসে অবশ্যই একটা করে হাই হ্যালো করে দিবেন, একটা করে কমেন্ট করে দিবেন, ঠিক আছে? অনেক সুন্দর লাগছে আপু। আচ্ছা, thank you so much, thank you so much যারা যারা জয়েন করছে। আপু আমি ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি। সবাই কিন্তু একটা করে কমেন্ট করবেন, হ্যাঁ? সবাই কি আহ ঘুরতে চলে গেলেন? আমিও তো অবশ্য ঘুরতে চলে যাব। আচ্ছা, তার আগে সুন্দর শাড়ি দেখিয়ে দেই। আচ্ছা, যারা যারা জয়েন করছেন এসে অবশ্যই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। আমাদের শোরুম কিন্তু চাঁদ রাত পর্যন্ত খোলা আছে, হ্যাঁ? চাঁদ রাত পর্যন্ত কিন্তু আমাদের আউটলেটে আপনারা হচ্ছে গিয়ে টেন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট অ্যাভেল করে নিতে পারছেন সব রেগুলার প্রাইসের ড্রেসের উপরে। যেমন আমি যে শাড়িটা পরে আছি এই শাড়িটাতে অলরেডি আপনাদের ডিসকাউন্ট দেওয়া আছে, সো এইটার মধ্যে আর ডিসকাউন্ট হবে না, হ্যাঁ? যেগুলো নাকি রেগুলার প্রাইসের ড্রেস আছে বা হচ্ছে কি আপনি ধরেন রেগুলার প্রাইসের আমাদের ডিজাইনার কালেকশন আছে, শাড়ি আছে, যাই আছে না কেন, রেগুলার প্রাইসের উপরে আপনারা একদম ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এমনিতে যেটা সেটা হচ্ছে যে যেগুলো অলরেডি ডিসকাউন্ট করা আছে সেগুলোতে ডিসকাউন্ট হবে না, এক হাজার টাকার ড্রেসের উপরে ডিসকাউন্ট হবে না, ঠিক আছে? আহ মার ডালা লাগছে, আচ্ছা ঠিক আছে। আউট অফ ঢাকাতে তো পাবো না জিনি আপু, অসুবিধা নাই আপু, ঈদের পরে অর্ডার প্লেস করে দিন, যদি অ্যাভেলেবল থাকে অবশ্যই আপনাকে সেন্ড করে দেওয়া হবে, হ্যাঁ? আর আউটসাইড ঢাকাতে আমাদের আজকেই হচ্ছে গিয়ে লাস্ট ডেলিভারি যাচ্ছে, সো যাদের ইয়ে আছে জলদি জলদি করে এখন ইনবক্স করে ফেলেন, তাহলে আজকের মধ্যেই আপনাকে সেন্ড করে দেওয়া হবে। মনিকা রহমান লিখেছে অনেক সুন্দর লাগছে আপু, thank you so much. অনেকে জয়েন করে ফেলেছেন আজকে। আসলে আমি আসলে এক্সপেক্টই করছিলাম না যে খুব মানুষজন জয়েন করবেন, কারণ আমি দেখলাম যে পেজের রিচ একেবারেই মানে একদম নিয়ার টু জিরো অবস্থায় চলে গিয়েছে, কোনো কিছুরই কোনো মানে কেউ কেই খুঁজে পাচ্ছিলাম না কোনো কিছুতেই। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। ফারিন সরকার আপু, you look so beautiful আপু, মাশাআল্লাহ, thank you so much. Sadia Sultana আপু লিখেছে লাভ you বইনা, আচ্ছা ঠিক আছে, thank you so much. অনেকে জয়েন করেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, সো আমি সুন্দর সুন্দর শাড়ি দেখানো শুরু করে দিই। অনেক সুন্দর একটা শাড়ি আমি পরে এসেছি, আমার পরা শাড়িটা কিন্তু একদম এরকম সুন্দর কাতান পাড়ের সাথে পাচ্ছে। এটা আঁচলটা দেখেন খুবই প্রিটি, খুবই বিউটিফুল। এটার কালার আপনারা কালার আমি আপনাদেরকে দেখাবো। আমি যেটা পরে আছি আনফরচুনেটলি এটা জাস্ট একটাই আছে, সো আপনারা যারা নাকি এটা নিতে চান, এক্সাক্ট আমার ব্ল্যাক কালারটা যদি নিতে চান সেক্ষেত্রে আমার পরাটা নিতে হবে, হ্যাঁ, সেটা শোরুমে এসে নিতে হবে।
অ্যান্ড আমি যে ব্লাউজটা পরে আছি এই ব্লাউজের সাথেই আপনারা এটা পাবেন, এটা শোরুম থেকে এসে নিতে হবে। হ্যাঁ আপু অনলাইনে নেওয়া যাবে? হ্যাঁ আপু অনলাইনেও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা আমি যেটা পরে আছি এই ক্যাটাগরির ভিতরে আরেকটা আমি দেখাচ্ছি, এটা একটু সিল্ক মানে সিল্ক টাইপের, এটাও কিন্তু আমার পরা ছবি অ্যান্ড ছবি আছে। এই শাড়িটাও আমি পরেছিলাম, আমি এটার মধ্যে আরেকটা কালার দেখাবো, এটাও আমি পরেছিলাম। সো এগুলোর ছবিগুলো আমি একটু বের করতে আমার মনে হয় একটু সময় লাগবে, যাই হোক আমি বের করে আপনাদেরকে পোস্ট করে দিব না। এই ছবিগুলো খুবই সুন্দর, আমাদের এই শাড়িগুলোর কিন্তু ছবি অলরেডি মানে দেয়া আছে। এটা কিন্তু আমরা এই যেরকম কাতান পাড়ের সাথে পাচ্ছি, হ্যাঁ নীল কালারের ভিতরে, এটা কালারটা নীল। এটার কিন্তু আবার একটা সুন্দর ব্যাপার আছে, সেটা হচ্ছে এটার সাথে আমরা আবার একটা ব্যাগও পাবো, হ্যাঁ পার্পল ব্লাউজের সাথে একটা ব্যাগ পাবো। এটা কিন্তু আমাদের নিচের পার্টটা, হ্যাঁ that means হচ্ছে চওড়া এই পার্টটা যেটা, এটা ব্যাগটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ব্যাগটা খুবই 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 সুন্দর। এই হচ্ছে গিয়ে শাড়িটা এমনি করে আপনার এইটা আপনার পুরো শাড়িটা চলে আসছে নিচে এই যে এরকম চওড়া পাড়ের সাথে, হ্যাঁ চওড়া পাড়ের সাথে এটা আসবে। আচ্ছা আমি এই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি, ব্লাউজটার ব্যাগটা আমাকে দিয়ে দাও। আচ্ছা এটার সাথে খুব সুন্দর আমরা একটা বাটুয়া পাবো, জানেন এই বাটুয়াটা অনেক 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 সুন্দর। আচ্ছা সো এটার সাথে আমরা এই সুন্দর বাটুয়াটা পেয়ে যাচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে এই যে এরকম করে বাটুয়াটা আমরা এটার সাথে অবশ্যই সুন্দর করে নিয়ে নিতে পারি যদি চান। এটা কিন্তু এভাবে করে টানলে আসে না, টানলে এটা এই যে কিভাবে জানো, এই যে মানে বাটুয়া সোজা কথা, হ্যাঁ আমরা যেরকম জানি যে একটু ইয়া টাইপের জিনিসগুলোর সাথে যেরকম একটা সুন্দর বাটুয়া থাকে, যাই হোক এটা টানলে আসবে। আচ্ছা এনিওয়ে সো এটা হচ্ছে কি আপনার একটা সুন্দর এই শাড়িটার সাথে একটা বাটুয়া আছে। আর ব্লাউজটা দাও, ব্লাউজটা হচ্ছে গিয়ে এরকমই সেম পার্পল কালারে, হ্যাঁ এটা কিন্তু আমি হচ্ছে গিয়ে একবার পরেছিলাম, আমি জানি না আপনাদের খেয়াল আছে কিনা, এই শাড়িটা আমি একবার পরেছিলাম। শাড়িটা খুবই সুন্দর, পুরো ব্লাউজটা কিন্তু আমরা এরকম কাজ করা ব্লাউজ পাচ্ছি, ঠিক আছে, পুরো ব্লাউজটা এরকম কাজ করা ব্লাউজ পাচ্ছি। খুবই সামান্য একটা প্রাইসের মধ্যে কিন্তু এই শাড়িটা আপনারা নিয়ে নিতে পারবেন, হ্যাঁ খুবই সামান্য একটা প্রাইসের মধ্যে। এই যে ঠিক আছে, এই হচ্ছে গিয়ে আমার এইটার সাথে bag and this is your gorgeous work করা ব্লাউজ, ঠিক আছে, পুরোটাই রেডি ব্লাউজ। দেখে মনে হচ্ছে ফর্টি থেকে ফর্টি টু এটার সাইজ হবে, তাই না, এরকমই হবে। আচ্ছা সো এটা আপনারা এসে দেখে নিয়েন, শোরুমে অ্যাভেলেবল আছে। খুবই সুন্দর একটা শাড়ি, হ্যাঁ সো এটা আমি এখন এইভাবে করে ধরে কিভাবে সবকিছু নিবো, এই যারা এদিকে আসো, তুমি এদিকে আসো, এটা ধরো, এই যে, ঠিক আছে। সো এই হচ্ছে কি আমার এইটা, এই হচ্ছে এই যে আমি জাস্ট এটাকে ধরার জন্য, হ্যাঁ এই যে এই যে এই হচ্ছে আমার কুচি, হুম আর ব্যাগটা সামনে ধরো, হ্যাঁ ব্যাগটা জাস্ট সামনে দিয়ে ধরে দাও, হ্যাঁ। আর এই হচ্ছে এটার সাথে সুন্দর ব্যাগ, এই যে দেখেন। সো দেখেন এইটা কিন্তু চাইলেই নিয়ে নিতে পারেন, দেখে মনে হচ্ছে পরেই আছি, তাই না? খুবই শুধু একদম ডার্ক একটা midnight blue, oh my god, এই কালারের জন্য তো এখন আপনারা জাস্ট মানে টোটালি ক্রেজি, মানে ক্রেজি বললেও মনে হয় কম হয়ে যায়, হ্যাঁ মানে এইরকম মানুষ পাগল হয়েছে এই কালারের জন্য, ও মাই গড। সো এটা কিন্তু সেই কালার এক পিস আছে কিন্তু, তাই না? শুধু এক পিস, মানে বুঝতে পেরেছেন ব্যাপার স্যাপার, দৌড় দিয়ে এখনই চলে আসতে হবে শোরুমে। সো এটা আমার কাছে মনে হয় না অনলাইন পর্যন্ত যাওয়ার সৌভাগ্য এই শাড়ির হবে। হ্যাঁ, এটা শোরুমেই ধরেন সবাই এসে মানে ধুমধাম করে নিয়ে নিবে। আর এটার ফেব্রিক কিন্তু অনেক পাতলা, মানে খুব মানে লাইট ওয়েট ফেব্রিক। দেখেন এই যে কুচিটা কি সুন্দর করে পরে আছে, ইনটেক শাড়ি থেকে কিন্তু কুচিটা বের করেছি, অনেক সুন্দর করে পরে আছে। হ্যাঁ, আঁচলে কিন্তু আমরা হচ্ছে কি এরকম পম পম বসানো পাচ্ছি। অনেক সুন্দর একটা শাড়ি। এটার কিন্তু আমার ভিডিও ছবি সবই পেজে আছে, সব খুঁজে আপনাদেরকে পোস্ট করে দেওয়া হবে। যাদের কাছে এটা ভালো লাগছে জলদি জলদি স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দেন স্টাইলকো পেজের ইনবক্সে। প্রাইস ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে পাঁচ হাজার, ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে পাঁচ হাজার, প্রিভিয়াস প্রাইস ছিল ছয় হাজার আটশো টাকা, ঠিক আছে। এটার উপর কিন্তু কোনো ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন না, যেহেতু এটা অলরেডি ডিসকাউন্ট করাই আছে। ওকে, এবার আমি আমার শাড়িটারই আরেকটা অ্যানাদার কালার আপনাদেরকে দেখাবো। এইটা দেখেন, এই যে এরকম লাল পমপমের সাথে আছে। হ্যাঁ, খুবই সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ। আবার দেখেন এই যে এগুলো কিন্তু এরকম পুরোটা ফলস আপনার বসানোই আছে, এগুলো কিন্তু ইন্ডিয়ান শাড়ি। সো এগুলোর মধ্যে খুব সুন্দর আপনার এই যে ফিনিশিং গুলো আপনার করাই আছে। আমি একটু ইয়াটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, দেখেছেন কি পরিমাণের যে সুন্দর একটা জিনিস, কি পরিমাণের যে সুন্দর, অসম্ভব সুন্দর একটা জিনিস। হ্যাঁ, পুরোটাই যেরকম করে ফলস বসানো, একদম উপর নিচে টোটাল জায়গাটায় কিন্তু আপনার এই শাড়িটার মধ্যে ফলস বসানোই আছে। হ্যাঁ, এটা ব্লাউজটা দাও, ব্লাউজটা একটু দেখাই। যে ব্লাউজটা আমি পরে আছি ওইটাই সেম ব্লাউজ। আচ্ছা, এটা থার্টি সিক্স, থার্টি সিক্স হওয়ার কথা না, আরে কি বলো, হ্যাঁ দুনিয়ার বড় ব্লাউজ বলে থার্টি সিক্স না, ঠিক মতো মাপো, ঠিক মতো টান দিয়ে মাপো, কোনোদিনও না। আচ্ছা এই যে দেখেন, আমি যে এটা পরেছি এটা তো আমার এত লুজ হয়েছে। আচ্ছা হতে পারে ভিতরে, I don't know, আমার অনেক লুজ হয়েছে এটা। হুম, হ্যাঁ আমার কাছে মনে হলো এটা অ্যাটলিস্ট ফর্টি ফর্টি টু পর্যন্ত পরা যাবে। আচ্ছা যাই হোক, মানে মার্জিন আছে, ভিতরে ইয়ে আছে, হ্যাঁ ভিতরে এক্সট্রা কাপড় দেওয়া আছে। আচ্ছা এইটা, এই ব্লাউজটা আমি পরে আছি, হ্যাঁ এটা খুবই সুন্দর, এটার অপর পাশটাও খুব সুন্দর, এই যে দেখেন, ঠিক আছে। এটা অপর পাশটা কিন্তু আপনার ডিজাইন করা, হ্যাঁ এরকম ডিজাইন আপনি পাবেন এটার মধ্যে। এই জায়গাটায় হুক বসানো আছে আমাদের, এই জায়গাটায় হুক বসানো আছে পুরো স্লিভটা, এটা কিন্তু আমারটাই, আমি যেটা পরে আছি এই ব্লাউজটাই কিন্তু এই ব্লাউজটা, হ্যাঁ মানে ব্লাউজটা আপনার সেম, জাস্ট শাড়ি কালারটা ডিফারেন্ট। এইটার কিন্তু চার ইঞ্চি পর্যন্ত আপনি এটাকে ব্লাউজটা ভিতর থেকে ইয়া করতে পারবেন। আচ্ছা গলাটা দেখেন, এই ব্লাউজের গলাটা কিন্তু অসম্ভব সুন্দর। আর এটার ভিতরে আপনার হচ্ছে গিয়ে যে ইয়া মানে যে কি বলে ফোম সেট করা আছে, হ্যাঁ খুবই সুন্দর ডিজাইনার যেটাকে বলে আপু, ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান শাড়ি। হ্যাঁ এই যে এখানে কিন্তু আমরা হচ্ছে গিয়ে সুন্দর জরি সুতার কাজ পাচ্ছি, সিকোয়েন্স আর মাল্টি কালারের সুতার কাজ কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা কিন্তু আমার পরা ব্লাউজটাই, মানে জাস্ট শাড়ি কালারটা ডিফারেন্ট, ব্লাউজটা সেম। হ্যাঁ আচ্ছা আমি এই ব্লাউজটা ধরেই শাড়িটা ধরি, এটার পিঙ্ক কালারটা, পিঙ্ক কালারটাও কিন্তু আমার পরা লাইভও আছে, প্লাস হচ্ছে গিয়ে ইয়াও আছে, যেটা বলে হচ্ছে কি বলে ছবিও আছে। হ্যাঁ এই ছবিগুলো আমি খুঁজে আপনাদেরকে পেজে পোস্ট করে দিব না। এই যে সো এইটা দেখেন, যাদের কাছে ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটের সাথে চলে আসতে পারেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে, অথবা আপনারা কিন্তু অনলাইনেও অর্ডার প্লেস করতে পারবেন। এই পিঙ্ক শাড়িটা আছে জাস্ট দুইটা, ঠিক আছে, পিঙ্ক শাড়িটা আছে জাস্ট দুইটা। আচ্ছা এটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম কিন্তু আপনার পুরোটাই আপনি হচ্ছে গিয়ে এরকম সুন্দর কাতানের পার পাচ্ছেন। আর এখানে এই যে একটা কিন্তু কাজ আছে, মানে এই যে এরকম একটু সুতা ইয়া করে এখানে হচ্ছে আপনার মানে কি বলে একটু জড়ি একটু মানে বুনন করা আছে, হ্যাঁ মানে সুতাটা একটু হচ্ছে গিয়ে একটা সুতার মতো এমব্রয়ডারি করে ওটার ভিতরে জড়ি বুনন করা আছে। এই ফিনিশিংটা কিন্তু আপনি টোটাল যেই শাড়িটা আছে টোটাল শাড়িটাতে পাচ্ছেন। আমার শাড়িটারই অ্যানাদার কালার, এটা আমি যে শাড়িটা পরে আছি ওইটারই পিঙ্ক কালার, সেম শাড়িটারই পিঙ্ক কালার, হ্যাঁ আমার পরা শাড়িটারই সেম শাড়িটার পিঙ্ক কালার। এগুলো কিন্তু ফেব্রিক অনেক সুন্দর, ফেব্রিক একেবারে, হ্যাঁ ফেব্রিক একেবারে পরে থাকবে। কুচিটা দেখলে আপনারা কিন্তু বুঝতে পারছেন, হ্যাঁ যে ফেব্রিকটা একদম সুন্দর করে পরে থাকবে, কোনো মানে হচ্ছে কি একটা ফুলা ফাঁপা ভাব বা ওরকম ওরকম কোনো কিছুই আপনার হবে না। এখন আমি আরো কিছু শাড়ি দেখাবো, ওগুলোতেও আপনারা ডিসকাউন্ট পাবেন। আচ্ছা এইটার স্ক্রিনশট নিয়ে নেন, অনলাইনে নিতে পারবেন কিন্তু আপুরা। অনলাইনে অর্ডার করলে জিমিচো শাড়িগুলো বের করো, কালকে যেগুলো দেখিয়েছি ওগুলো বের করো, জিমিচোগুলো দেখিয়ে দিব। যাদের কাছে এটা, তোমাদের কাছে শাড়ি যা যা আছে সব বের করো, তোমাদের কাছে যা যা শাড়ি অ্যাভেলেবল আছে সব শাড়ি বের করো, হ্যাঁ। আচ্ছা এটা যাদের কাছে ভালো লাগছে screenshot screenshot address phone number সহ ইনবক্স করে ফেলবেন। ডিসকাউন্টেড প্রাইস is five thousand টাকা। এটা সাইজ হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত আপনারা পড়তে পারবেন। থার্টি এইট এটা অলরেডি করা আছে, মেক করা আছে, আপনারা ছাড়িয়ে ফর্টি টু পর্যন্ত পড়তে পারবেন আরামে, কোনো মানে ফর্টি টু ফর্টি ফোর পর্যন্ত আরামে পড়তে পারবেন, কোনো ভেজাল নাই, ঠিক আছে। মাশাআল্লাহ, নাইস নাইস নাইস, ইয়েস অনেক সুন্দর ফারিন আপু, এটা দেখেন। আচ্ছা আমি এখন আপনাদেরকে আরো কিছু শাড়ি দেখাবো, যেমন হুম আচ্ছা এটা আমি একটু দেখিয়ে দিই। আচ্ছা এই ব্লাউজটা আমাকে একটু আমার হাতে একটু থাকুক, হ্যাঁ। আচ্ছা এই ব্লাউজটা একটু সামনে রাখো, এটা আমি একটু দেখাই। এই যে দেখেন এটা, ও আচ্ছা এটা তো মানে রেডি করাই আছে। রেডি করা বলতে কি, এই যে দেখেন মানে এখানে ডাবল সেলাই দেওয়াই আছে, আপনি জাস্ট এই সেলাইটা খুলবেন, খুললেই এটা রেডি। এটা তো অনেক ভালো সিস্টেম করে দিয়েছে দেখা যায়। এই যে দেখেন এত ভালো সিস্টেম তো করে না। এই যে দেখেন খুবই সুন্দর করে এই যেরকম জাস্ট সেলাইটা করাই আছে, আর যদি নাও করা থাকে আপনি জাস্ট এটা করে নিলেই হয়ে যাবে, হ্যাঁ ভিতরে অনেকখানি এটা কাপড় দেওয়া আছে। আচ্ছা এই ব্লাউজটা রাখো, আমি এই ব্লাউজটা দিয়ে এই শাড়িটা একটু ধরে দেখাই দেখাই। আমি এখন আপনাদেরকে একটা সুন্দর সিকোয়েন্সের শাড়ি দেখাচ্ছি। এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্স আর হচ্ছে রিয়েল স্টোনের একটা শাড়ি, হ্যাঁ। এই শাড়িটাও কিন্তু আপনারা চাইলে যে এই রেড ব্লাউজ পার্পল ব্লাউজ দিয়ে পরতে পারবেন, খুব ভালো লাগবে। আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই যে দেখেন এই হচ্ছে এই যে সুন্দর সিকোয়েন্সের শাড়িটা। যারা নাকি এই শাড়িটা নিবেন, চাইলে থাকে না যে আপনার প্রোগ্রাম আছে, পিঙ্ক আর পিঙ্কটা নিলেন, আপনি ধরেন ব্ল্যাকটা ভাগে পেলেন না, তাহলে কিন্তু চাইলে এই যে ব্ল্যাক সিকোয়েন্সের রেড পিঙ্কটার সাথে এই ব্ল্যাক সিকোয়েন্স এটাও আপনি ম্যাচিং করে পরতে পারবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এটা কিন্তু এই রেড ব্লাউজ দিয়ে আরো গর্জিয়াস লাগবে। ও রেডটা তো আমি পরেই আছি, আচ্ছা ওটা ধরার দরকার নেই। এই যে দেখেন এই রেড ব্লাউজ দিয়ে কিন্তু আপনার এই ব্ল্যাক সিকোয়েন্সের আর এই যে গোল্ডেন যে আপনার হচ্ছে গিয়ে ইয়ে আছে স্টোন আছে, এটা কিন্তু এই গোল্ডেন কাজের সাথে মিলে যাচ্ছে, হ্যাঁ। সো আপনি যদি চান চাইলে দুইটা শাড়িও এসে নিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু দুইটা মিক্স ম্যাচ করে পরতে পারবেন, অনেক সুন্দর লাগবে। সিকোয়েন্সেরটা কিন্তু অনেক গর্জিয়াস অ্যান্ড অনেক ভালো লাগছে। প্রাইস is five thousand টাকা, পাঁচ হাজার টাকা এটা ডিসকাউন্টেড প্রাইস। এটা প্রিভিয়াস প্রাইস ছিল ছয় হাজার আটশো, অ্যারাউন্ড সেভেন থাউজেন্ডের মতো। প্রাইস হচ্ছে গিয়ে পাঁচ হাজার টাকা। হ্যাঁ, ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে গিয়ে পাঁচ হাজার টাকা। এটার সাথে কিন্তু এমনিতে আমি রানিং ব্লাউজ পেয়ে যাচ্ছি, এই যে এরকম পাড় দেয়া, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে আমার এটার সাথে ব্লাউজটা দেখেন কোনটা, আপনি কিন্তু এই ম্যাচিং ব্লাউজটাও যদি আপনি দিয়ে পরেন অবশ্যই অনেক বেশি সুন্দর লাগবে। হ্যাঁ, এটা একটু ঘাড়ে দিয়ে দাও তো, অবশ্যই অনেক বেশি সুন্দর লাগবে। এই যে দেখেন, যাদের কাছে ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে চলে আসতে পারেন আমাদের Jamuna Future Park আউটলেটে, অথবা অনলাইনেও অর্ডার করতে পারবেন। ওয়াও, ব্ল্যাক ব্লাউজটা দিয়েও কিন্তু অসম্ভব সুন্দর লাগছে, তাই না? অসম্ভব সুন্দর লাগছে, জাস্ট দেখেন কি পরিমাণে সুন্দর, কি পরিমাণে নাইস, অনেক সুন্দর। হ্যাঁ, ছেড়ে দাও। আচ্ছা, এক হাজার টাকা ড্রেসে আপু আর হচ্ছে গিয়ে ইয়া হবে না, হ্যাঁ ডিসকাউন্ট হবে না ঈদের আগে, আর এক হাজার টাকার ড্রেসের লাইভ হবে না, ঈদের পরে আবার হবে, ঠিক আছে। আচ্ছা, সো এইটা দেখেন, এইটাও কিন্তু রেড ব্লাউজ দিয়ে খুব সুন্দর লাগবে, প্লাস এটার সাথে রানিং ব্লাউজ তো আছে। এটা অনেক সুন্দর, এই যেরকম স্টোন ওয়ার্ক করা আছে, আর পুরো শাড়ির মধ্যে কিন্তু আমাদের এরকম করে কাজ এন্ড সিকোয়েন্স করা আছে। হ্যাঁ, আঁচলটা আছে, আঁচলের যে অংশটা, আঁচলের অংশে আমরা পুরোটা এরকম করে কাজ করা পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর একটা শাড়ি, ঠিক আছে, খুবই সুন্দর একটা শাড়ি। এই যে দেখেন, যাদের কাছে ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের শোরুমে চলে আসতে পারেন, অথবা অনলাইনে অর্ডার করুন। ওয়াও, এটা রেড ব্লাউজ দিয়ে দেখেন কি সুন্দর লাগছে। এই কালার তো মানেই হচ্ছে গিয়ে রেড দিয়ে পরলে অসম্ভব ভালো লাগবে। কালো পরি, thank you so much, thank you so much. এটা দেখেন, গতকালকে কিন্তু আপনাদেরকে কালো অনেক সুন্দর একটা শাড়ি দেখিয়েছি, হ্যাঁ সরি কালো অনেক সুন্দর একটা ড্রেস দেখিয়েছি। সো যারা ব্ল্যাক লাভার্সরা আছেন তারা কিন্তু চাইলে অবশ্যই ওই লাইভ থেকে ওই ড্রেসটা দেখে নিতে পারেন। হ্যাঁ, এই যে দেখেন, দেখেন তো সুন্দর না, খুবই সুন্দর, ঠিক আছে। সো এটা কিন্তু আপনারা চাইলে অর্ডার প্লেস করে দিতে পারেন, অনলাইনেও অর্ডার প্লেস করতে পারবেন। এটা কিন্তু সুতার কাজের সাথে সার্ভাসকি ওয়ার্ক করা। হ্যাঁ, সুতার কাজের শাড়ি কিন্তু দেখতে অনেক ভালো লাগে, জর্জেট ম্যাটেরিয়ালের এটা, এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে গিয়ে জর্জেট। আহ পাকিস্তানি জামা কি স্টক আউট আপু? পাকিস্তানি অনেক কালেকশন আছে, শোরুমে আসলে সব দেখে নিতে পারবেন, ঠিক আছে। যদি শোরুমে আসেন তাহলে দেখে নিতে পারবেন। আমরা একটু ফাস্ট ফাস্ট করি, হ্যাঁ দাও একটু তাড়াতাড়ি করে দেখিয়ে দিই, যেহেতু অনেক শাড়ি আছে। আচ্ছা, এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে শ্যাওলা কালারের ভিতরে, খুবই সুন্দর একটা জিমিচো শাড়ি। হ্যাঁ, শ্যাওলা কালারের ভিতরে খুবই সুন্দর একটা জিমিচো শাড়ি। এটা প্রাইসটা আমাকে বলে দিও তো। ওয়াও, এটা কিন্তু আমরা আঁচলে এরকম ফুল স্টোন ওয়ার্ক করা পাচ্ছি, ঠিক আছে, ফুল স্টোন ওয়ার্ক করা পাচ্ছি। প্লাস এটা কিন্তু বডিটাতেও আমার হচ্ছে গিয়ে পুরোটা ছেটানো স্টোন ওয়ার্ক আছে, ঠিক আছে। কত?
মাত্র চার হাজার টাকা। ও মাই গড, আমার কাছে মনে হয় না জিমিচু অরিজিনাল ইন্ডিয়ান শাড়িটা আপনারা এত কমে কোথাও পেয়েছেন। মাত্র চার হাজার টাকায়। ও এম জি, এটা তো অনেক সুন্দর একটা জিনিস, ও এম জি। প্লাস এটার সাথে কিন্তু আমরা এই যে এরকম করে রানিং ব্লাউজ পেয়ে যাচ্ছি। হ্যাঁ, এই যে ব্লাউজটা তো আমার আছে, এটা ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস। ব্লাউজটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন মাত্র চার হাজার টাকায়। অনলাইনে অর্ডার করতে পারবেন কিন্তু আপুরা, অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। জিমিচুর এই কালারটা দেখেন কি পরিমাণে সুন্দর, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর আপুরা, অনেক সুন্দর। শ্যাওলা কালারের ভিতরে পুরোটা আমার স্টোন ওয়ার্ক করা আছে, হ্যাঁ ফুলটা স্টোন ওয়ার্ক করা, অনেক সুন্দর। এটা ব্লাউজটা দেখেন, এই যে এই হচ্ছে, আমি ব্লাউজটা একটু আপনাদেরকে দেখাই, ছেড়ে দাও, এই যে এটা, এটা ধরো, এই যে এই হচ্ছে কি এটা ব্লাউজটা দেখেছেন গলার মধ্যে, আর পুরোটাতে কিন্তু আমার রানিং স্টোন ওয়ার্ক আছে। প্রাইস হচ্ছে গিয়ে চার হাজার টাকা। হ্যাঁ, এটা প্রাইস কিন্তু বেশ রিজনেবল, বেশ রিজনেবল। মানে জিমিচুর শাড়ি কিন্তু অনেক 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 মানে হচ্ছে গিয়ে এক্সপেন্সিভ হয়, এটা আপনারা জানেন। জিমিচু ফেব্রিকটাই অনেক এক্সপেন্সিভ। এটার ক্যাটলগটা একটু দাও তো, এই যে এই যেটা এখন দেখাচ্ছ। আচ্ছা, এগুলো কিন্তু সব ক্যাটলগের শাড়ি, এই যে অরিজিনাল ইন্ডিয়ান ক্যাটলগের। এই যে আমি একটু ক্যাটলগটা আপনাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে গিয়ে ক্যাটলগটা। হ্যাঁ, সো এই ক্যাটলগের শাড়ি কিন্তু এটা। আর একটু আগে যেটা দেখালাম ওইটার ক্যাটলগটা হচ্ছে গিয়ে এই যে এটা, এই যে ওইটার ক্যাটলগটা এটা, ঠিক আছে? ওকে, সো এইটা আমি একটু দেখাই। দেখেন এটা হচ্ছে স্কাইয়ের ভিতরে, এইটার আঁচলটা একেবারে অনেক গর্জিয়াস, হ্যাঁ অনেক গর্জিয়াস, অনেক সুন্দর। আমি আঁচলটা তো দেখালাম না, একটু দেখাইনি। এই যে দেখেন, ঠিক আছে, এই যে পুরোটা আপনার রিয়েল স্টোনের, একদম ঝাঁকানাকা ব্যাপার স্যাপার, ফুলটা আমার রিয়েল স্টোনের ভিতরে। হ্যাঁ, আচ্ছা, thank you so much, thank you so much. যারা যারা লাইভে জয়েন করেছেন এসে অবশ্যই একটা করে লাভ লাইক ওয়াও দিতে কিন্তু ভুলবেন না। হ্যাঁ, একটা করে লাভ লাইক ওয়াও দিতে ভুলবেন না পুরা। এইটার আমি কুচিটা আপনাদেরকে ধরে দিচ্ছি, এই যে দেখেন, এটার কিন্তু আবার এটার মধ্যে একটা জরির মতো একটা প্যাটার্ন আছে। হ্যাঁ, পুরো শাড়িটাতে একটা সুন্দর জরির প্যাটার্ন আছে, সো দেখে খুবই ভালো লাগছে। এই হচ্ছে গিয়ে আমার এইটার সুন্দর ব্লাউজটা, এই যে দেখেন, এই যে ওয়াও, এটা কালারটা কি সুদিং কালার, তাই না? কালারটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর, খুব সুন্দর আপু। ইয়েস, এটা খুবই সুন্দর। আঁচলটা খালি দেখেন, দেখেছেন কি পরিমাণে নাইস, সব কিন্তু রিয়েল স্টোন। আর এটা খুবই পাতলা, খুব সফট একটা জিমিচো। কিছু জিমিচো কিন্তু থাকে একটু ফুলে থাকে, এটা আবার খুবই পাতলা, খুবই সফট, সুন্দর। এটা প্রাইস কত? এটা প্রাইস হচ্ছে বেশি সাত হাজার। এটা একদম এক্সক্লুসিভ জিমিচোটা, ঠিক আছে, একদম পিওর জিমিচো যেটা। এটার প্রাইস হচ্ছে গিয়ে সাত হাজার। এই যে যেটা আঁচলটা অনেক হেভি, হ্যাঁ, রিয়েল স্টোনের যেটা। আচ্ছা, এইটা আমরা আরেকটা সুন্দর সিকোয়েন্সের দেখে নিই, এটাও পাঁচ হাজার না? আচ্ছা, এটাও হচ্ছে গিয়ে পাঁচ হাজার সিকোয়েন্সের। এটা কিন্তু একটু জামদানি প্যাটার্ন, এটা খুবই সুন্দর। এটাও আপনার লাল ব্লাউজ দিয়ে খুব ভালো লাগবে। দেখেন আপনাদের যদি এমনিতে ডিজাইনার রেড কালারের ব্লাউজ থেকে থাকে, মানে রেডি ব্লাউজ যে রেডি আছে, তাহলে কিন্তু এই শাড়ি দিয়ে একদম নগদে পরে ফেলতে পারবেন। হ্যাঁ, খুব ভালো লাগবে। পুরোটা আপনার সিকোয়েন্সের ভিতরে, এটা পুরোটা এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স কাজ করাই, যে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স, এগুলো কিন্তু সব আমরা একটা ফ্ল্যাট রেট আপনাদের জন্য করে দিয়েছি পাঁচ হাজার টাকা মাত্র। হ্যাঁ, অনলি ফাইভ থাউজেন্ড টাকা। এটার আমি ব্লাউজটা আপনাদেরকে ধরে দেখাচ্ছি, সবগুলোর সাথে কিন্তু এমনিতে আপনি ম্যাচিং ব্লাউজ পেয়ে যাবেন। এখন ঈদের আগে যদি ব্লাউজ বানানোর সময় না পান, লাল রঙের ব্লাউজ দিয়ে কিন্তু এগুলো পরতে পারবেন, খুব সুন্দর লাগবে। দেখছেন যে আমি যে লাল ব্লাউজ দিয়ে ধরছি সবগুলোই কিন্তু খুব ভালো লাগছে। বা আমি যেটা পরেছি এটা যেমন পিঙ্ক কালারটা আছে বা ব্ল্যাকটা আছে, ওইটার আপনার আপনি নিলে একটা রেড ব্লাউজ তো আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন ড্রেস মানে শাড়ির সাথে। সো ওইটা দিয়ে কিন্তু আপনি অনেক কিছু ক্যারি করতে পারবেন। দেখেন, ঠিক আছে, বুদ্ধিটা কিন্তু খারাপ না। যাদের কাছে ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশটের সাথে চলে আসতে পারেন। ব্লুটা অনেক সুন্দর, ইয়েস ব্লুটা অনেক সুন্দর, ব্লুটা খুবই সুন্দর। দেখেন ব্লু এর কিন্তু আপনি যখন এই যে ব্লাউজটা দিয়ে বানিয়ে পরবেন অনেক ভালো লাগবে। হ্যাঁ, আর জর্জেট তো এগুলো একদম পিওর ওয়েটলেস জর্জেটের, সো এগুলোর ফেব্রিক অনেক সুন্দর অ্যান্ড অনেক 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 স্মুথ, অনেক ভালো ফেব্রিকের মধ্যে হবে। ওকে, ব্ল্যাক is best. আচ্ছা ঠিক আছে, thank you so much. যার যেটা পছন্দ হয়। হ্যাঁ, এটা আরেকটা সুন্দর ব্লুটার আরেকটা সুন্দর কালার আছে, সেটা হচ্ছে বটল গ্রিন। হ্যাঁ, আসেন আমরা বটল গ্রিন দেখি। এবার কিন্তু আমি ঈদে একটা সুন্দর বটল গ্রিন ড্রেস নিয়েছি, আমার মেয়ের জন্য একটা বটল গ্রিন ড্রেস কিনেছি। আপনারা সবাই ব্লু এর পিছনে দৌড়াচ্ছেন, আমি আর ব্লুকে এবার হচ্ছে টার্গেট করিনি, এবার আমি বটল গ্রিন নিয়েছি। ঠিক আছে, ব্লু আর বটল গ্রিন কিন্তু বলা যায় যে ভাই বোনের মতো না, অলমোস্ট একই রকমের লুক দেয় বাট ডিফারেন্ট। খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। সো যারা নাকি ব্লু থেকে একটু ডিফারেন্ট কিছু চাচ্ছেন বা অলরেডি ব্লু অনেক নিয়ে নিয়েছেন, তারা কিন্তু বটল গ্রিনটা দেখতে পারেন। দেখেন তো বটল গ্রিনটা কিন্তু ভালো লাগবে। ঠিক আছে, এই যে দেখেন বটল গ্রিনটা ভালো লাগবে। আর বটল গ্রিনটা অবশ্যই আপনার রেড ব্লাউজ দিয়ে পরতে পারবেন। আমি কিন্তু যে কটা শাড়ি আপনাদেরকে ধরে দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু রেড ব্লাউজ দিয়ে ভালো লাগবে, প্রত্যেকটা রেড ব্লাউজ দিয়ে সুন্দর লাগবে। আপু ড্রেসের লাইভ কি আর হবে না? অবশ্যই হবে আপু, ড্রেসের লাইভ হবে। আমাদের আরো দুই তিন দিন লাইভ চলবে, ঠিক আছে? শোরুম থেকে আপনারা শোরুমের কালেকশনে, যেহেতু এখন শোরুমে এসে সবাই পারচেস করছে, সো শোরুম থেকে আপনারা শোরুমের কালেকশনে সুন্দর সুন্দর লাইভ পাবেন। এই যে এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের শাড়ি আছে, সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারি করা আছে। ওকে, সো এই শাড়িটা স্ক্রিনশটের সাথে আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে চলে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? আহ খুব সুন্দর লাগছে। আচ্ছা এটাই লাস্ট। হ্যাঁ আচ্ছা, আমি এখন একটা খুব বাজেটের মধ্যে একটা সুন্দর শাড়ি দেখাই, ঠিক আছে? যারা নাকি একদম স্টুডেন্ট বাজেটে শাড়ি চাচ্ছেন, একদম স্টুডেন্ট বাজেটের একটা অসম্ভব সুন্দর, আমার না এইটারও ছবি আছে, এই ছবি টবি আমি কই পাবো বলেন তো, এটা অনেক আগে আমার এটা ছবি আছে। আচ্ছা, সো এটা জাস্ট মনে হয় রিটার্নের কোনো পিস রয়ে গিয়েছে, এটা আমি অনেক আগে পরে এটা লাইভ করেছিলাম, বলেই দিলাম, ঠিক আছে? সো এই যে দেখেন, এটা বেশ অনেক আগে পরে এটা লাইভ করা হয়েছিল। সো এটা এটার সাথে কিন্তু ব্লাউজ পিস নেই, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের একটা শাড়ি।
অনেক সুন্দর। আমি জাস্ট শাড়িটা আপনাদেরকে দেখাই, জর্জেটের ভিতরে। হ্যাঁ, সো এই টাইপের মানে একটু স্টাইলিশ ক্যাটাগরির জিনিস যারা চাচ্ছেন অবশ্যই এইটা দেখে নিতে পারেন। এটা কিন্তু একেবারে স্টুডেন্ট বাজেট। এটা কত জানি এটার দাম? মাত্র পনেরোশো আশি টাকা, ঠিক আছে, মাত্র পনেরোশো আশি টাকা। জর্জেটের খুবই সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এইটাও আপনার লাল ব্লাউজের সাথে ভালো লাগবে, অথবা আপনাদের যদি ব্ল্যাক কালারের কোনো ব্লাউজ থাকে, ঠিক আছে, ব্ল্যাক কালারের ব্লাউজের সাথে কিন্তু আপনারা হচ্ছে গিয়ে এইটা ক্যারি করতে পারবেন। ওকে, এই যে ওয়াও, এটা জাস্ট দেখেন, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টেড শাড়ি, ঠিক আছে, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টেড। এটা খুবই সুন্দর হবে, আউটিং এ গেলে অনেক ভালো লাগবে। হ্যাঁ, অন্য রকমের, মানে কাজ করা শাড়ির থেকে ভিন্ন, ঠিক আছে, কাজ করা শাড়ির থেকে ভিন্ন। আচ্ছা, আমি এখন একটা সাদা লাল হলুদ সবুজ যেই আমাদের ট্রেডিশনাল কম্বিনেশনটা, এই কম্বিনেশনে একটা শাড়ি দেখাই। ঈদের পরে কারো যদি হলুদ থাকে বা থাকে না যে অনেকে থাকে শরতের কাশফুলের সামনে গিয়ে একটা সুন্দর শাড়ি পরে ছবি তুলতে পছন্দ করেন, একটু ট্রেডিশনাল ভাইবের শাড়ি আপনারা পরতে পছন্দ করেন, লাল খোপা, হ্যাঁ লাল ফুলের, লাল ফুল দিয়ে খোপা করে, সো ওইরকম যদি ইয়া থাকে, কোনো আউটলুক নিতে চান তাহলে অবশ্যই এই শাড়িটা দেখে নিতে পারেন। এটা কিন্তু খুবই অল্পতে পাবেন। এটা প্রাইসটা কত বলে দাও? মাত্র নয়শো টাকা। ও মাই গড, অনলি নয়শো টাকা হচ্ছে কি এটা প্রাইস। রেড ব্লাউজ আছে এটার সাথে, তাও আবার ব্লাউজ পিসের সাথে, ঠিক আছে। আপনি যদি এই রেড ব্লাউজটাও বানিয়ে ফেলেন তাহলে কিন্তু অন্য শাড়িগুলোর সাথে আপনারা ক্যারি করতে পারছেন। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র নয়শো টাকা, ঠিক আছে, নয়শো টাকা অনলি। অনেক হিট ছিল এটা, হ্যাঁ অনেক, আমার ওই ব্ল্যাক ইয়াটা অনেক হিট ছিল, ব্ল্যাক শাড়িটা, ঠিক আছে। ওকে, কমপ্লিট করো। অনেক সুন্দর আপু, thank you so much. তোমার কালেকশনগুলো uncommon, thank you so much, thank you so much. Yes আপু, আমি আমার সাইড থেকে সর্বোচ্চ চেষ্টা করি। ওকে ঠিক আছে, thank you so much. এখন তাহলে চলে যাচ্ছে, আপনাদের সাথে আরেকটা লাইভ হবে ছয়টা সাড়ে ছয়টার দিকে, ওইটা আপনাদের সাথে ই ড্রেস নিয়ে লাইভে আসবো, ঠিক আছে। সো সবাই জয়েন করবেন আশা করি। এ পর্যন্তই থাকুক আপাতত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।